একটা সময় ছিল যখন সূর্য ওঠার আগেই রাজপুরুষের ঘণ্টাধ্বনি শুনে গ্রামের মানুষের ঘুম ভাঙত। যখন এই পথ দিয়ে হেঁটে যেতেন কীর্তিপাশার জমিদার, চারপাশ নত হয়ে থাকত শ্রদ্ধায়। আজ আর কারো পদচিহ্ন পড়ে না সেই পথে, বাতাসে ভেসে আসে কেবল পুরনো সময়ের দীর্ঘশ্বাস। এই দেয়ালগুলো আজও দাঁড়িয়ে আছে শুধু সাক্ষী হয়ে এক রাজত্বের পতনের। আজ আমরা এসেছি বরিশালের Jhalakathi জেলার কীর্তিপাশা গ্রামে। একটা বাড়ি দেখতে নয়, এসেছি একটা সময়কে কাছ থেকে দেখতে, সেই সময়কে অনুভব করতে যেটা আজও জমে আছে এই দেয়াল, বারান্দা আর বাতাসের মাঝে। হাজারো প্রশ্নের উত্তর আজও অজানা। এই বাড়ির ভেতরে লুকানো ছিল কি এমন যা একদিনে নিঃশেষ করে দিয়েছিল এক রাজপরিবারকে? কে ছিলেন সেই শেষ প্রহরী যিনি নীরবে ফেলে গিয়েছিলেন এই সাম্রাজ্য? আর কোথায় মিলিয়ে গেলেন কীর্তিপাশার উত্তরসূরিরা? চলুন তাহলে একটু পিছনে ফিরে যাই আর চেষ্টা করি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে। 1700 শতকের গোড়ার দিকে ঝালকাঠির কীর্তিপাশায় গড়ে ওঠে এক রাজপ্রাসাদ, নাম কীর্তিপাশা জমিদার বাড়ি। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মহারাজ শিবচন্দ্র রায়চৌধুরী। শোনা যায় তিনি নিজ হাতে এই প্রাসাদের মূল নকশা তৈরি করেছিলেন। সেই সময়ের অনেক জমিদার যেমন প্রাচুর্য প্রদর্শনে ব্যস্ত ছিলেন, শিবচন্দ্র রায়চৌধুরী ততটাই আগ্রহী ছিলেন স্থায়ী কিছু রেখে যেতে, যার ফলেই এই বাড়িটি আজও ইতিহাসের চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়িতে সংরক্ষিত ছিল অগণিত রাজস্ব স্বর্ণমুদ্রা, জমির দলিল। প্রতিটি জিনিস তাদের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক ছিল। 1950 সালের জমিদারি বিলুপ্তি আইনে জমিদারদের জমি সরকারের অধীনে চলে যায়। ফলে জমিদাররা হঠাৎ করেই ক্ষমতা ও আয়ের উৎস হারায়। এক ঝটকায় ভেঙে পড়ে শত বছরের জমিদারিত্ব, হারিয়ে যায় জমি, প্রভাব আর পরিচয়ের সমস্ত গর্ব। অনেকে চলে গিয়েছিলেন পশ্চিমবঙ্গে, যারা থেকে গিয়েছিলেন তাদের অনেকেই নিঃশব্দে মিলিয়ে যান সাধারণের ভিড়ে। শেষবারের মতো এই বাড়িতে অবস্থান করেন জমিদার রামলোচন রায়চৌধুরী, যিনি ছিলেন রাজপরিবারের শেষ উত্তরাধিকারীদের একজন। স্বাধীনতার পর জমিদারি বিলুপ্তি এবং রাজনৈতিক অস্থিরতায় এমন বহু রাজপ্রাসাদের মতো এখানেও নেমে আসে বিপর্যয়। শুধু বাড়িই নয়, হারিয়ে যায় এক সমৃদ্ধ ইতিহাসের অনেক অধ্যায়। এইভাবেই কীর্তিপাশা জমিদার বাড়ির এক সময়ের গৌরব হাওয়ায় মিশে গেছে। কেউ হয়তো বেঁচে আছেন আজও, কিন্তু আর ফিরতে চান না শূন্যতায় ভরা এই রাজত্বে। বাড়ির ভেতরে ঢোকার পর একটা অদ্ভুত শীতলতা ছুঁয়ে গেল। বাইরে দুপুরের রোদ, অথচ ভেতরে আলো ঢুকতেই ভয় পায়। ঘরের কোনায় জমে থাকা ধুলোর গন্ধ, পুরনো কাঠে লেগে থাকা স্যাঁতস্যাঁতে ভাব, ধসে পড়া কার্নিশ, চুন খসে যাওয়া দেয়াল আর সেই সিঁড়ি।
যেটা দিয়ে একসময় হেঁটে যেতেন জমিদার নিজে। আজ সেখানে শুধুই নিস্তব্ধতা। এই বাড়ির প্রতিটি ইটে জমে আছে শতাব্দী পুরনো নিঃশ্বাস। একসময় এই ঘরেই বাজত সেতার, ছড়িয়ে পড়ত আতরের মিষ্টি গন্ধ, দরবার কক্ষে বসত জমিদারের সভা, আর পাশের ঘরেই চলত অতিথি আপ্যায়নের আয়োজন। কেশর মাখানো ভাত, হাঁসের মাংস, শাহী কোরমা আর শেষে গোলাপ জলে ভেজানো মিষ্টি পান। জমিদার পরিবারে খাওয়া হতো রূপালি থালায়। পাশে চরণদাস দাঁড়িয়ে থাকতো মাথা নিচু করে। ঢেকিতে ভাঙা চালের সুগন্ধি ভাত, ঘি আর দেশি হাঁসের মাংস, এই ছিল প্রতিদিনের রাজকীয় রেওয়াজ। উৎসবের সময় আলোয় ঝলমল করত পুরো রাজপ্রাসাদ। বাদ্যযন্ত্রের সঙ্গে নাচত বাইজিরা, আর ছাদ বাগানে বসত আড্ডা। আজ এসব কিছুই নেই, সব চাপা পড়ে আছে সময়ের ধুলোর নিচে। শুধু রয়ে গেছে শুনশান একরাশ ধুলো আর পুরনো শূন্যতায় জমে থাকা একটা পরিত্যক্ত জমিদার বাড়ি। Kirtipasha is not just a name, it's a feeling that calling you into the hidden depths of an untold past. Miles and Memories আমরা খুঁজে বের করি সেই সব গল্প where shadows feel alive and the past still breathes softly right behind you. If you are passionate about uncovering hidden stories and exploring places that speak louder than words, then hit the follow button on Miles and Memories. Join us, let's explore, learn, and real life history together.